তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইনহু রজা কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউনুন লেখা আই লাম ডি দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। বা DIR নিরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে। কুল তুমি বললেন সিদ্দিক ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিয় করুন। কাতালতি গুমেন। ইয়াকে ওয়া কাসরাতা দাহিক। শব্দ তাৎ মানে বেশি বেশি হাসবে নাহু ইউমিথুল যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলক মরে যায় তাদের কলমে মৃত্যু ঘটে এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারা এগুলো জ্যোতি বা নূর থাকে না কুল তো নেই

আমি বললাম যে আরো বাড়িয়ে দিন বেয়াল রসুল আমার জন্য নবী করিম সাল্লাম বললেন কল যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে

আজকে আমরা ইনশাআল্লাহ আজান এই হাদিসটার উপরে সামান্য বিধ কথা বলে আমাদের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ আরে আবুজা বাদি আল্লাহ আঠ একজন বিশিষ্ট সাহাবি আপনারা জানেন যার ব্যাপারে নবী কাবুল সাল আলী ফাইসাল্লাহ বলেছিলেন আবুজার তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন চুরিবিহীন ভাবে নয় আমি যেমন আম ভাবে সবার উদ্দেশ্যে পাপে গুলো বলছি এভাবে ভাবে নবী এই কথাটা তাকে বলেন বরং খাস ভাবে বলেছেন পার্সোনালিমাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হ্যাঁ আল্লাহ রাসুল কিছু নসিহত করো কিছু ওসিহত করো ওসিহত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিহত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিহত করে মাকে দেখিস হ্যাঁ বোনদের খোঁজ খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখিস এটা এটা ওসিহত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু চিন্তা করেন নবী কের উসোবাহ মার ফসরত যদি আপনাকে আমাকে खास করে কোন জায়গা দেখিয়ে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন বা আমরা তো সাক্ষাৎ পেছ আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থেকে বলের ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু ওসিয়ত করে আমাকে खास করে কিছু ওসিয়ত করেন তখন এই ওসিয়তগুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলো যেগুলো কোণা একটা আমরা ছেড়ে দেই তাই না আপু সাল্দি এই সুযোগটা নিয়েছেন নবী সাল্লাহ আলী হোসাল্লাম বলছেন প্রথম যে উ সিটে পল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম ওসিঅ করছি তুমি আল্লাহকে ভয় করবো তাকুয়া কি জিনিস নবীজি বলছেন ফাইন নাহু অ্যাজ করলে এই তাকোয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো

খাস পড়ার নাম হচ্ছে তাওহিদ আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় করাই তাহলে হয়ে যাবে এই শিরটা তিনভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে শিরিক করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই বা করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরও একজন আছে বা একাধিক আছে তা অবশ্যই করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় বিল্লাহ আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন স্মরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি আল্লাহ ছাড়া কেউ বিধান দেওয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আগিদা কত বা চিন্তা কত শিখ আমি কি বোঝাতে পারছি দুই নাম্বার কাজের শিখ যেমন কেউ যদি আল্লাহকে সেজদা না করে অন্য কাউকে সেজদা করে কর্মগত শিখ করছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারান করে নেয় কর্মগত শিখ করেছে আল্লাহ পাকের হারামকে কেউ হালাল করে নাই কর্মগত শিখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শিখ করেছে এগুলো কাজ করতে গিয়ে শির করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারো নামে কসম করলেও শিখ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক হয় না সন্তান আল্লাদের যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া সন্তান পাওয়া যাবে যাবে শিখ হয়ে যেমন একটা পাপ যে আল্লাহ করে না মৃত্যুর আগে যদি তহবা করে মানুষ ইনশাল্লাহ পাক মাফ করে দিবেন যদি তহবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান্নামে যাবেন্লাহ কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নারে যাবে যাদের আমল নামায় পাপ থাকবে আপনি জেনা করেছেন চেষ্টা করেন ফিরে আসেন আল্লাহ মাফ করে দেবে সুদ খেয়েছেন দীর্ঘদিন সুত থেকে ফিরে আসেন দীর্ঘদিন মায়ের সাথে জেনা করেছেন সুদের মধ্য দিয়ে করে ফিরে আসেন আল্লাহ এখনই মাফ করে দেবে চান আপনি খুন করেছেন মানুষকে যেটা আপনি চিন্তা করেন যে আমার অপরাধ হয়েছে আপনি তবা করে খালে সবাই ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবি ব্যবচার করেছেন বিবাহিত হওয়ার পরে ঘোষণা করেছেন এই ব্যক্তি কিন্তু পৃথিবীতে বাঁচার আসনে কোন অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তব করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন যে কোনো পা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে ছাড়া সিরিপ যদি তহবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান্নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিপ করে মারা গেলে কবরে মান রথবুক উত্তর দিতে পারবে না যারা মান রথবুকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ তাকে তাওহিদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝি যে আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শির এটা যেমন আল্লাহ যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোতে পাশ ফিরিয়ে অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানে চাইতে বেটার মনে করে মা সমকক্ষ মনে করে এটাও শির এটাও শির আল্লাহ বা কিছু হালাল করেছে আমরা যদি মনে করি এটা হারা তাহলে শির এটাও শির সুরফার একত্রিশ নম্বর একটা পড়ে দেখবেন ইনশাআল্লাহ যাই হোক তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে শির করা যাবে না আলহিতে থাকতে হবে ইনশাআল্লাহ তার দুই ভাই আল্লাপাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকুয়া ফর এক্সাম্পল সলাত সৌ সদাকা হ জুমরা সত্য কথা বলা বিতামাদা খেদমত নয় যতগুলো আদেশ কোরআন এবং সন্ন্যার মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নাম্বার আল্লাপাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধ বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম এটা আসলে প্রবৃত তাকুয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা সবাই সলাগ করেছিল কালকে সকালে যদি আবার সুদী লেনদেন করি আমার মতে আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মুসল্লি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সূক্ষ্ম খেলে গেছে এই অবস্থা যদি তবা না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আমাদের মাটি উঠবে ইনশাল্লাহ এটা আমার কথা না নবী সাল আরিফ হাসান সহি বুখারি হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে কোনো প্রকাশ হয়ে বুখারি শরীফ কেনেন না কেন হাদিসটা পাবে যে ব্যক্তি এক হাম সুদ খেলো সে যেন ছত্রিশ বার সেনা করব আপনি যদি জানেন যে আপনার খুব ক্লোজ কোন ফ্রেন্ড বা আত্মীয় বা হুয়েভার ইস সে জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইলিগেল রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার দিকে সম্মানের দৃষ্টি তাকাবেন তাকাবেন রাখির উস্লাম এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে হাজার কম সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদ ভিত্তি এটা পরিপূর্ণরূপে ইসলামিক ধ্বের সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সকল কখন হবে যখন শেকর উপরে আসবে আর শেকর কখন উপরে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে আর যখন আল্লাহদি আসবেন মারিয়াম আসবেন তখন পৃথিবীর ইনশাআল্লাহ আজাল ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ কালা উপরের লেভেল থেকে সুদ বলতে কিছু থাকবে না সব তবে এখন কি বলবেন

বা পরকীয় ঋত আছি মানুষের সম্পদের অধিকার দিচ্ছি না ব্যবসা করছি আর ব্যবসা যারা করি আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলে আর ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলে মিথ্যা কসম করি এবং আমাদের এই মিথ্যা কসম প্রতারণার কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে এটা হারিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসন করে পণ্য বিক্রি করবে এবং মাপে কম দিবে সিন্ডিকেট করবে তখন আল্লাহ পক্ষ থেকে দুইটা আজাব আসে এক সালেন থেকে চাপিয়ে দেয়া হয় যারা এদের উপর জুলুম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সালামের কথা বদলানোর কোনো সুযোগই নেই আজবের কারণ এগুলো ফলে যাবে ইনশাআল্লাহ তাহলে যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা দেন ম্যাক্সিমাম এগুলো মনে করে যে ব্যবসায় এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করিয়া সৎ ব্যবসায়ী কেয়ার দিন নবীগণের সাথে থাকবেন যারা সব ব্যবসায়ী তারা কেয়ার নবীগণের সাথে খুঁজে পাবেন না যাই হোক যেটা বলছিলাম ভাই ভাইয়েরা যে শুধু আরিস মানের নাম তা কোয়া নয় নিঃধটা বডেক কোয়া আমরা নামাজ হর জায়গায় ছবি করছি মাশাআল্লাহ ব্যবসায়ী জীবনে ভাবে বন্ধ পিচ্ছি ইকোনমিক লাইফে খাচ্ছি

ফজরের জামাতে আসতে হবে এই মসজিদেই আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসল্লি যারা বসে আছেন তাদের ফিফটি পার্সেন্টই নাই ইনল্যান্ডার সব আমরা বয়সের ইসলাম ফলো করছি কিছু মানছি কিছু মানছি না আল্লাহ বলছে এটা না পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো এবং এটা না তাকুয়া উসি কুম বি আমি তোমাকে আল্লাহর তাকু আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি খাস করে অনুরোধ করছি ওসিয়ত করছি আদেশ মানার নাম যেমন তাকুয়া নিষেধ বর্জনের নাম তাকুয়া শুধু আদেশ মানলেই হবে না নিষেধ গুলো বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতেই সমস্যায় ভুগছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আর খাদ্য এটা নামাজ পড়তে পারি রোজা রাখতে পারি অনেকে জাকাত দেই মাসা আল্লাহ সদাকা করি দান সদাকা করি ইসলামের প্রতি ভালোবাসা আছে আল্লাহ রাসুলকে মহব্বত করি কিন্তু হারান রিলেশনশিপ ছাড়তে পারছেন না দেখবেন এফআইআর ছাড়তে পারছেন না ফ্রি মিক্সিং পাচ্ছেন না রিবা ছাড়তে পারছেন না আপনার পরকিয়া ছাড়তে পারছেন না

যে আমার জীবনের প্রতিটা স্টেপ আল্লাহবা দেখছেন এবং শুনছেন আল্লাহ অবশ্যই আজির থেকেই আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজ কাল আগামী অতীত বট সব সময় আল্লাহ আমাকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্তে এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে ইচ্ছা পাপ করলেও সে তবাকর আল্লাহর কাছে ফিরে আসবে ইচ্ছা